যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মোহনবাগানের derby ম্যাচে পরাজয়ের মূল পাঁচটি কারণ কি কি? বিষয়টা হচ্ছে mohunbagan এবং eastbengal এই দুটো দলের কাছেই কিন্তু এই derby ম্যাচটা একখানা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল। কারণ এবছর ডুরান্ড কাপে খুব একটা বড় বড় দল কিন্তু অংশগ্রহণ করেনি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এবং eastbengal এর মধ্যে যে দলই মানে জিতত derby টা, তাদের কাছে কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার একটা সুবর্ণ সুযোগ থাকতো। সেই জায়গায় mohunbagan এই ম্যাচে দুই এক গোলে eastbengal এর কাছে পরাজিত হয়। এর মূল কারণগুলো যেগুলো দেখা যাচ্ছে, প্রথম কারণ হিসাবে দেখা যাচ্ছে যে mohunbagan টিম ম্যানেজমেন্ট এই derby টাকে খুব গুরুত্ব সহকারে দেখেনি। প্রথম কারণ এটাই, কারণ একটা derby ম্যাচ খেলতে গেলে যে গুরুত্বপূর্ণ ফোকাস থাকা দরকার কোচের, টিম ম্যানেজমেন্টের এবং প্লেয়ারদের, সেই ফোকাসটা কিন্তু ছিল না। তার মূল কারণ হিসেবে দেখা যাচ্ছে যে প্লেয়ার সিলেকশানের ক্ষেত্রে mohunbagan এই derby ম্যাচে কি করে তিনখানা বিদেশিকে নামালো, একসঙ্গে যদি চারখানা বিদেশিকে নামাতো তাহলে কিন্তু mohunbagan প্রথম হাফেই অনেক বেশি অ্যাটাক তুলে আনতে সক্ষম হতো এবং সেন্টার ফরওয়ার্ডে জেমি ম্যাকলারেনের সঙ্গে অবশ্যই দিমিত্রিয়াস পেট্রাটস অথবা জেসান কামিংসকে খেলানো উচিত ছিল। কারণ যদি প্রথমেই একখানা ভালো শট করতে পারতো এই জেসান কামিংস অথবা জেমি ম্যাকলারেন, সেখানে কিন্তু একখানা প্রেশার তৈরি হতে পারত। সেই জায়গায় mohunbagan সবথেকে বড় ভুল করেছে যে প্রথমেই তিনখানা বিদেশি দিয়ে স্টার্ট করা। এটাই বোঝা যাচ্ছে যে মোহনবাগানের গেম প্ল্যানে অনেক জায়গায় কিন্তু ফাম্বলিং ছিল এবং mohunbagan এই ম্যাচটাকে কিন্তু গুরুত্ব সহকারে দেখেনি। এবং সেকেন্ড পয়েন্ট যেটা উঠে আসছে সেটা হচ্ছে mohunbagan এবং eastbengal ম্যাচে যে জিনিসটা সবথেকে বড় কারণ হিসেবে দেখা হয় সেটা হচ্ছে লাক ফ্যাক্টর। সেই লাক ফ্যাক্টরটা কিন্তু মোহনবাগানের কাছে কালকের ম্যাচে ছিল না। দুখানা গোলের ক্ষেত্রেই আমরা দেখতে পেলাম যে মোহনবাগানের ব্যাড লাকই কিন্তু দেখা গেছে। কারণ mohunbagan ফার্স্ট গোলটা যেখানে পেনাল্টি কনসিড করলো সেখানে কিন্তু দেখা গেছে যে ওটা কোনো অ্যাঙ্গেল থেকেই পেনাল্টি ছিল না, রেফারি সেটাকে পেনাল্টি দিয়ে দেয় এবং eastbengal গোল করে এগিয়ে যায়। এবং সেকেন্ড হাফের শুরুতেই দিমিত্রিয়াস ডায়মন্টাকোস একখানা হাফ টার্ন ভলিতে যেভাবে শটটা মারলো সেটা কোনো অবস্থাতেই গোল হতো না যদি না ওই বলটা ডিফ্লেক্ট হতো। তাই ডিফ্লেকশানের জন্য কিন্তু বিশাল কায়েতের পজিশানিংটা ঠিকঠাক ছিল না এবং বিশাল কায়েত কিন্তু ঠিক জায়গায় অ্যান্টিসিপেট করতে পারেনি। এটা কিন্তু সেকেন্ড কারণ। তাই মোহনবাগানের লাক, মোহনবাগানের কাছে কিন্তু এই ম্যাচে যে লাক ফ্যাক্টর থাকার কথা ছিল সেটা কিন্তু ছিল না। তাই জন্য mohunbagan বারবার অ্যাটাক করেও একদম গোলমুখী শট নিয়েও দেখা গেছে নয় বারে লাগছে, নয় দেখা যাচ্ছে যে কোথাও গিয়ে গোল লাইন ক্লিয়ারেন্স হয়ে যাচ্ছে। এটাই বোঝা যাচ্ছে যে মোহনবাগানের এই ম্যাচে কিন্তু লাক ফ্যাক্টরটা একদমই ছিল না। এবং তিন নাম্বার পয়েন্ট হিসেবে যেটা উঠে আসছে, মলিনার কিছু কিছু মিস্টেক। এই ধরনের ম্যাচে যখন তুমি দুই জিরো গোলে পিছিয়ে আছো তখন কিন্তু তোমার ট্যাকটিক্যালি অনেক সাউন্ড হতে হবে, তবেই কিন্তু তবে এই ম্যাচটা জেতা যায় বা ড্র করা যায়। সেখানে মলিনা এমন কিছু ডিসিশান নিল সেটা কিন্তু সবাইকে অবাক করেছে। বিশেষ করে mohunbagan যখন গোলটা করলো, অনিরুদ্ধ থাপা গোল করে যখন এগিয়ে দিল, মানে বলা চলে যে দুই একে সম মানে দুই একে রেজাল্টটাকে নিয়ে গেল, সেখানে কিন্তু mohunbagan উচিত ছিল যে মোহনবাগানের এই অনিরুদ্ধ থাপাকে মাঝ মাঠে রেখে দেওয়া। সেখানে অনিরুদ্ধ থাপাকে তুলে নিয়ে একটা অন্য প্লেয়ারকে নামানো হলো, সে কোনো অবস্থাতেই গেমের সঙ্গে মানিয়ে নিতে পারলো না এবং তখন যে পরিমাণ অ্যাটাক তৈরি হচ্ছিল মোহনবাগানের সেই পরিমাণ অ্যাটাকটা কিন্তু আর তৈরি হলো না। তাই অনিরুদ্ধ থাপাকে তুলে নেওয়াটা এই ম্যাচের সব থেকে বড় বিগ মিস্টেক হিসেবে আমি দেখছি। সাহাল আব্দুল সামাদকে তুলে অন্য প্লেয়ারকে নামিয়েছে তাও ঠিক আছে, কারণ সাহাল আব্দুল সামাদ একটা জায়গায় গিয়ে দেখা যাচ্ছিল যে তার অনেকটা বেশি ওভারলোড হয়ে যাচ্ছে, সে অনেক বেশি প্রেশার নিতে পারছে না, মিস্টেক করছে কিছু কিছু জায়গায়। সেখানে সাহাল আব্দুল সামাদকে তুলে অন্য প্লেয়ারকে নামিয়েছে ঠিক আছে, কিন্তু অনিরুদ্ধ থাপাকে মিডফিল্ড পজিশানে রাখা উচিত ছিল। এবং চার নাম্বার পয়েন্ট হিসেবে যেটা দেখা যাচ্ছে যে eastbengal এর যে দলটা বানানো হয়েছে সেই দলটা সম্পর্কে কিন্তু মোহনবাগানের কোনো ধারণা ছিল না। কারণ mohunbagan এই eastbengal এর খেলা খুব একটা দেখেছে বলে আমার মনে হয় না এবং mohunbagan টিম ম্যানেজমেন্ট এই eastbengal দলকে আগের মতো eastbengal দল হিসেবেই মনে করেছিল এবং eastbengal দলে যে জিনিসটা দেখা গেল যে তাদের ডিফেন্সিভ কম্প্যাক্টনেসটা এই ম্যাচে অনেক ভালো ছিল। বিশেষ করে বিদেশি ডিফেন্ডারটা কিন্তু যথেষ্ট ভালো ডিফেন্স করেছে, এটা বলতেই হবে। এবং তার সাথে সাথে আনোয়ার আলীও চেষ্টা করেছে, কিন্তু আনোয়ার আলীরও অনেক জায়গায় মিস্টেক ছিল। তাও আমি মনে করি যে এই ডিফেন্স মানে mohunbagan এর উচিত ছিল যে ক্রমাগত অ্যাটাকটাকে তুলে আনা। অ্যাটাকটাকে তুলে আনলে আরও বেশি প্রেসারে ফেলা যেত এই eastbengal এর ডিফেন্ডারদের। সেই জিনিসটা না হওয়ায় mohunbagan অনেক পিছিয়ে গেছে এই গেম থেকে। তাই mohunbagan এর এটাই বলতে হবে যে এই eastbengal দল সম্পর্কে কিন্তু খুব একটা ধারণা ছিল না। আর পাঁচ নম্বর কারণ হিসেবে যে জিনিসটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে mohunbagan এর প্রত্যেকটা প্লেয়ার এখনও অবধি ফুল ফিট হয়নি। কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে mohunbagan এর প্লেয়াররা কিন্তু এখনও পুরোপুরি ফিট অবস্থায় পৌঁছতে পারেনি। তাদের হান্ড্রেড পারসেন্ট ফিটনেস লেভেল না থাকার ফলে mohunbagan অনেক বল কিন্তু লুজ করেছে এবং টাইট যেসব পজিশান ছিল সেসব পজিশানে mohunbagan বল জিততে পারেনি। অন্যদিকে eastbengal দল অনেক দিন ধরে তারা প্র্যাকটিস করছে, তুলনামূলকভাবে mohunbagan এর থেকে eastbengal দল কিন্তু কিছুটা বেশি ম্যাচ টাইম পেয়েছে এবং বলা চলে যে তারা প্র্যাকটিসের মধ্যে থেকেছে। সেই জন্য কিন্তু তুলনামূলক এইসব প্লেয়ারদের যে ফিটনেস লেভেলটা সেটা mohunbagan এর থেকে একটু হলেও বেশি ছিল এই ম্যাচে। তাই এই পাঁচটা কারণের জন্যই আমার মনে হয় mohunbagan কালকের derby ম্যাচে পরাজিত হয়েছে। কারণ পরাজয় mohunbagan কিন্তু কখনোই চায় না। mohunbagan সমর্থকরা অবশ্যই চায় প্রত্যেকটা ম্যাচ জিততে এবং derby ম্যাচ যেখানে ডুরান্ড কাপের মতো একটা ঐতিহ্যশালী টুর্নামেন্টে derby টা হচ্ছে, সেখান থেকে কিন্তু mohunbagan জেতার জন্যই কিন্তু মাঠে নামে। সেই জায়গাটায় mohunbagan না জিততে পারাটা mohunbagan কে কিন্তু একটা আপসেট করলো। আগামী দিনে আশা করব এই দলটা ঘুরে দাঁড়াবে এবং প্রত্যেকটা প্লেয়ারের ফিটনেস লেভেল বেড়ে যাবে এবং তারা যথাযথ ভালো পারফরমেন্স করে mohunbagan কে চ্যাম্পিয়ন করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।